হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sundarban TV 10-এ আপনাদেরকে প্রথমে জানাই সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে হলো যে ভুসিতে চাষ করলে পাখি কেমনই থাকে এবং খড়েতে মুরগি চাষ করলে কেমনই থাকে, আজকে এর পার্থক্য বলবো। বন্ধুরা, আজকে চলে যাব সরাসরি এইসব মুরগিদের কাছে। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, ঠিকই বুঝতে পারবেন ভুসিতে চাষ করলে মুরগি কেমনই থাকে এবং খড় দিয়ে চাষ করলে মুরগি কেমনই থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z আলোচনা করব এবং এই ভিডিওতে দেখাবো আপনাদের। ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এটা হলো কাঠের ভুসি নয় বা ধানের চিটে নয়, এটা হলো খড়। এটা হলো খড়, পুরো শুকনা, দেখতেই পাচ্ছ। খড়তে আপনি চাষ করলে দ্বিগুণ লাভ পাবে এবং কাঠের ভুসিতে চাষ করলে আপনার প্রচুর হারে খরচা হবে। দেখতেই পাচ্ছ। আজকে আমি খড়েতে মুরগি কেমনই রয়েছে আপনারা দেখতেই পাচ্ছ। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কত সুন্দরভাবে রয়েছে, কেউ কারোর গা ঘেঁষে নেই, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ, খড়েতে আপনি যদি চাষ করেন আপনার মাচার ওপরে পাখি যেমনই সুন্দর হয় এবং খড়েতে চাষ করলে আপনার পাখি তেমনই সুন্দর হবে, ঠিক এরকমই। দেখুন, এর গায়ে একটুও ময়লা নেই, দেখতেই পাচ্ছ। পুরো মাচার পাখির মতো কত সুন্দর পাখি হবে, সাদা ধুপধুপে, কোনো কালার হবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা হলো খড় দিয়ে চাষ। আপনারা এই খড় দিয়ে চাষ করতে চাইলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করুন, নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন।
কত সুন্দরভাবে পাখি খেলা করছে দেখতেই পাচ্ছ খড়েতে। এবার আর হ্যাঁ, ভিডিওটা কাটবেন না, লাস্ট পর্যন্ত দেখুন খড় এবং ভুসির পার্থক্য কিরকমই আপনাদের সামনে A to Z দেখাবো। এবং ভুসিতে চাষ করলে পাখির গ্লেজ কেরম আসে এবং বডি ওয়েট কেমন আসে এবং খড় দিয়ে চাষ করলে পাখির গ্লেজ কেমন আসে এবং বডি ওয়েট কেমন আসে এই ভিডিওর মাধ্যমে বলবো। ভিডিওটা পুরোপুরি দেখতেই থাকুন। আর আপনাদের আরও একটি ফার্মের ভুসি দিয়ে চাষ করা ভিডিও দেখাবো আপনাদের। তো চলুন বন্ধুরা, ওই ভিডিওটা দেখা যাক। বন্ধুরা, এবার আমি চলে এসেছি আরেকটা ফার্মে ভুসি দিয়ে চাষ করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভুসি দিয়ে চাষ করলে পাখি কেমনই থাকে এবং এর গ্লেজ কেমনই থাকে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছ সব ভুসি মেখে কালার কালো হয়ে গেছে এবং যেটা মূল উদ্দেশ্য সেটা আপনাদের দেখাবো যে ভুসিতে চাষ করলে আপনি ঠিক এইভাবে পজিশনে থাকে পাখিগুলো, বেশিরভাগ এক সাইডে গালা ধরে বসে থাকে, মাঝখানে কিন্তু অতটা ভাবে বসে না, কিন্তু মাঝখানে অত হারে গ্যাস নেই। ভুসিতে চাষ করলে আপনার এমনই হবে, কিন্তু খড়ে চাষ করলে আপনার মুরগির গ্লেজ আসবে এবং বডি ওয়েট ভালো আসবে। খড়েতে আপনার ধুলো বালি কিছুই মাখে না, অথচ পাখি ভালো থাকে। এখানে দেখুন ভুসিতে মেখে কেমনই হয়েছে দেখতেই পাচ্ছ। এটা আর একটা ফার্মে আমি এলাম, এখানে কাঠের কুচি দিয়ে চাষ করে এবং এই লটটা হয়ে যাওয়ার পরে এনারাও খড় দিয়ে চাষ করবে।
দেখতেই পাচ্ছ পুরো ফার্মটা এক সাইড ধরে বেশিরভাগ পাখি রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু লাইক করবে, আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করবেন বেশি বেশি করে। আর আপনার যদি মনে হয় খড়ে মুরগি চাষ আপনি করবেন, তা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটিকে অল করে রাখবে অবশ্যই। এরকমই খড়ের ভিডিও আমি প্রত্যেক দিন এই চ্যানেলে আপডেট দিয়ে থাকবো। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে আরও একটি খড়ে মুরগি চাষ পালন ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।